নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। My dear student, একটা ভেরি গুড নিউজ যেটা আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা অলরেডি বিভিন্ন পত্রপত্রিকা এবং ইউটিউব চ্যানেল মারফত জেনে নিয়েছো যে রেলে একটা হিউজ পরিমাণ নন টেকনিক্যাল ভ্যাকেন্সি কিন্তু খালি হয়েছে এবং সেই পোস্টেই রিক্রুটমেন্ট চলছে। হ্যাঁ, এনটিপিসির কথা আমি বলছি, নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে যে রিক্রুটমেন্ট আছে সেই নোটিশ কিন্তু রেল আউট করে দিয়েছে। এবার শুরু হবে ফর্ম ফিল আপ। তো যারা একদম আমাদের এই Gurukul Study Centre ইউটিউব চ্যানেলে নতুন, তাদেরকে বলবো আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটা যথাযথ শেয়ার করে দাও, ঠিক আছে? তো চলো সরাসরি শুরু করা যাক। দেখে নাও যে রেলের যে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে যে হিউজ পরিমাণ রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট কত? 11,558 পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট। হ্যাঁ, অনেক দিন ধরে আমি গতকাল ভিডিওতেও বলছিলাম যে যারা পুলিশের প্রিপারেশান নিচ্ছ, যাদের পুলিশ পরীক্ষা দেরিও, তারাও দেখো এই মুহূর্তে কিন্তু এই পোস্টটার জন্য তোমরা কিন্তু ফিল আপটা অন্তত করে প্রস্তুতিটা শুরু করে দিতে পারো। কারণ দেখো পরীক্ষার সিস্টেম যা আছে সব আমি প্রিভিয়াস পরে বলছি, একদম সেম সিস্টেমেই কিন্তু পরীক্ষাটা আছে। তো চলো সরাসরি শুরু করি আরও একবার। তাহলে আমি যেটা বলছিলাম যে এই যে যারা এখনও পর্যন্ত গ্র্যাজুয়েশান পরীক্ষা দিচ্ছ, যাদের first year, second year, third year চলছে বা যারা পাশ করে গেছো, তাদের জন্য আছে এইচএস লেভেলের পোস্ট আছে। এইচএসের যেটা এজ আছে 18 থেকে এটা 33 বছর হবে, 13 লেখা হয়ে গেছে, এটা 18 থেকে 33 বছর এজ। আর যারা গ্র্যাজুয়েট আছে তাদের 18 থেকে 36 বছর এজের মধ্যে থাকলে তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে। যারা সবে first year, second year, third year করছো এবং যারা উচ্চ মাধ্যমিক ন্যূনতম কোয়ালিফিকেশান আছে, তারা কিন্তু এই যে পোস্টগুলো আছে, অ্যাকাউন্টস ক্লার্ক আছে, commercial clerk, junior clerk, trades clerk, এই টোটাল ক্লার্কের যে পোস্টগুলো আছে সেই পোস্ট কত আছে না এইচএসের পোস্ট 3445টা পোস্ট আছে, 3445টা পোস্ট আছে। অবশ্যই কিন্তু বিভিন্ন রেলের জোন ওয়াইজ কিন্তু এই পোস্টগুলো আছে। তোমরা ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে গেলেই কিন্তু ডিটেলসটা পেয়ে যাবে। হ্যাঁ, এই পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 14/9/24, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 14 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে এবং সেটা শেষ হবে 13/10/24 পর্যন্ত, ঠিক আছে? 13/10/24 পর্যন্ত এই ফর্ম ফিল আপ কিন্তু চলবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের টাইম। বিষয়টা হচ্ছে যে জন্য বারবার আমি স্টুডেন্টদের বলছি একদম মরিয়া হয়ে লড়তে হবে এটা, কারণ তোমাদের অনেক দিনের একটা প্রশ্ন ছিল, যেহেতু এই ভিডিও আগেও বলেছি যে এবারের প্রশ্ন কিন্তু হবে বাংলায়, বাংলায় কোশ্চেন থাকছে, তার সাথে সাথে ইংরেজিতে থাকবে কোশ্চেন, হিন্দিতে থাকবে, উর্দুতে থাকবে, কিন্তু যে বাংলায় পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের কিন্তু বাংলায় সমস্ত কোশ্চেন পেয়ে যাবে। এখন বিষয় হচ্ছে এই পরীক্ষা পাশের কৌশল কী হবে?
অবশ্যই কিছু বেসিক বই আছে, যে বইগুলো যারা একদম নতুন স্টুডেন্ট তাদের কিন্তু সেগুলো তৈরি করতে হবে। প্রথমেই বলবো যারা একদম নতুন স্টুডেন্ট তাদের জন্য বলবো যে PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারে যে এনটিপিসি এবং গুডস গার্ডের যে পরীক্ষা হয়েছিল এবং অবভিয়াসলি রেলের যে গ্রুপ ডির সেটগুলো হয়েছিল, তোমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে কিন্তু এই PYQটা প্র্যাকটিস করো প্রথম। সেকেন্ড হচ্ছে basic math, basic general awareness, basic general intelligence, এটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। পরীক্ষা হবে দুটো ধাপে, একটা CBT 1, একটা CBT 2। CBT 1-এ জেনারেল অ্যাওয়ারনেস 40 নম্বর, ম্যাথ 30 নম্বর, GI 30 নম্বর, 90 মিনিট টাইম, 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে কিন্তু কোয়ালিফাইং মার্কস একটা আছে, জেনারেলদের 40%, SC ST OBC 30% করে এটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর যারা গ্র্যাজুয়েট লেভেল তাদের পোস্ট একটু বেশি আছে সংখ্যায়, 8113টা পোস্ট আছে। তো এই 13টা পোস্ট তারা গুড স্টেশন ম্যানেজার যেটা, স্টেশন মাস্টার যেটা, জুনিয়র সায়েন্স জুনিয়র এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট যেগুলো আছে, এই পোস্টে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। তাই ভালো করে প্রস্তুতি নাও। যারা একদম নতুন নিচ্ছ তারা আমি এখানে বলে দিচ্ছি, ম্যাথের তারা সুবীর দাসের বই তারা প্রেফার করতে পারো এবং RS আগরওয়ালের বই তোমরা প্রেফার করতে পারে। জেনারেল অ্যাওয়ারনেসের জন্য প্রচুর বই আছে, তপতি পাবলিকেশনের বই আছে এবং তুলসী প্রকাশনীর বই আছে এবং RS আগরওয়ালের জেনারেল নলেজের বই আছে। রিজনিংয়ের জন্য যে দুটো ভালো বই আছে তোমাদের কাছে, একটা আরিয়ান্তের বই আছে, একটা RS আগরওয়ালের বই আছে। তো এইগুলো ধরে বেশ ক্লাস তোমরা করতে পারো। আমাদের গুরুকুলে আমরা আবার নতুন করে একদম CBT 1 থেকে এনটিপিসির প্রিপারেশান দেবো। যারা প্রস্তুতি নিতে চাচ্ছ তারা আমাদের নিচে যে নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করতে পারো এবং ভালো করে কিন্তু এই পোস্টটার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? My dear student, একদম একটা বিশাল গুড নিউজ। এই সুযোগে অনেক দিন ধরে রেলের পোস্ট বেরোচ্ছিল না, বিভিন্ন পত্রিকা বিভিন্ন ক্লিপিংস পেলো, ফাইনালি কিন্তু এই ভ্যাকেন্সি আউট হয়েছে, ঠিক আছে? এইভাবে তোমরা প্রস্তুতিটা নাও। আর কোনো অবশ্যই কিছু বলতে চাইলে বা কোনো দরকারি কথা চাইলে বা কি বলতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে।